সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার রাফায় ঢুকল ইসরায়েলি ট্যাঙ্ক, সৌদি আরবের হুঁশিয়ারি। এবারে জানাবো হামাস প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে যে কথা হলো এরদোগানের, এ বিষয়ে রয়েছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো যুক্তরাষ্ট্রের পর এবার ফিলিস্তিনপন্থী বিক্ষোভে সরব ইউরোপ। যুক্তরাষ্ট্রের পর এবার ইউরোপের একাধিক দেশের প্রধান বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ। মঙ্গলবার জার্মানির রাজধানী বার্লিনে ফ্রি ইউনিভার্সিটির একটি বিক্ষোভ সমাবেশ ভেঙে দিয়েছে পুলিশ। এদিকে মাঝ আকাশে নারী যাত্রীদের ঝগড়া এবং হাতাহাতির জেরে বিমানের জরুরি অবতরণ। জানিয়ে দেব ব্রাজিলে ভয়াবহ বন্যায় নিহত সাতান্ন, ঘর ছাড়া সত্তর হাজার মানুষ। ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়েছে ব্রাজিল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। জেলেন্সকিকে হত্যার ষড়যন্ত্র, ইউক্রেনের দুই কর্নেল গ্রেপ্তার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্র নস্যাৎ করার কথা জানিয়েছেন। এই ষড়যন্ত্রে যুক্ত অভিযোগে ইউক্রেনের সরাসরি সুরক্ষা বিভাগের দুই কর্নেলকে গ্রেপ্তার করার কথা জানায় সিকিউরিটি সার্ভিস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাফায় ঢুকল ইসরায়েলি ট্যাঙ্ক, সৌদির হুঁশিয়ারি। কারো কথাই শুনছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে কোনো যুদ্ধবিরতি হয়নি দাবি করে রাফায় অভিযানের অনুমোদন দিয়েছেন তিনি। এরপরই রাতের অন্ধকারে রাফায় ঢুকে পড়ে ইসরায়েলি ট্যাঙ্ক। নাম প্রকাশে অনিচ্ছুক ফিলিস্তিনি ও মিশরের কর্মকর্তারাও রাফায় ইসরায়েলি ট্যাঙ্ক ঢোকার তথ্য নিশ্চিত করেছেন। মিশরের আল কায়রা টেলিভিশন দেশটির ভেতরকার সীমান্তের অংশের ফুটেজ সম্প্রচার করেছে। ওই ফুটেজে বন্দুকযুদ্ধ এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ট্যাঙ্ক এবং হেলিকপ্টারের শব্দ শুনতে পাওয়া গেছে। মিশরের একজন কর্মকর্তা জানিয়েছেন, দেখে মনে হচ্ছে স্বল্প পরিসরে অভিযান চালানো হবে। অভিযান শেষে সৈন্য প্রত্যাহারের বিষয়ে মিশরকে জানিয়েছে ইসরায়েল, যদিও এ বিষয়ে মুখ খোলেনি তেল আবিব। যুক্তরাষ্ট্র বিশ্বাস করে যে রাফায় বড় ধরনের অভিযান চালাবে না ইসরায়েল। তবে ইসরায়েলের পদক্ষেপ নিয়ে শঙ্কা প্রকাশ করেছে ওয়াশিংটন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে রাফায় বর্তমানে বারো লাখ ফিলিস্তিনি রয়েছে। তবে এক লাখ গাজাবাসীকে রাফা থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। তাই বড় ধরনের মানবিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে বিশ্ব সম্প্রদায়ের। এক মাস ধরে নেতানিয়াহু বলে আসছিল, বন্দি বিনিময় চুক্তি হোক বা না হোক, হামাসের সর্বশেষ শক্ত অবস্থান রাফাকে গুড়িয়ে দিয়েই দম নেবেন তিনি। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, হামাসে অবশিষ্ট ছয়টি ব্যাটালিয়নের চারটি এই শহরে রয়েছে। তাদের বিশ্বাস, সংগঠনের শীর্ষ কয়েকজন নেতাসহ রাফা শহরে বন্দী অবস্থায় রয়েছে ইসরায়েলি জিম্মিরা। তবে রাফায় হামলা চালানোর সবুজ সংকেত দেওয়ার পর নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। রাফায় অভিযান বাদ দিয়ে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন করতে নেতানিয়াহু প্রশাসনকে চাপ দিচ্ছেন বিক্ষোভকারীরা। সোমবার রাতে ইসরায়েলের তেলআবিব এবং জেরুজালেমে ওই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। তবে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় ইসরায়েলি পুলিশ। এদিকে রাফা শহরকে লক্ষ্যবস্তু বানানো বিপজ্জনক হবে বলে হুঁশিয়ারি দিয়েছে সৌদি আরব। এমন এক সময় রিয়াদ এমন কড়া ভাষায় কথা বলল যখন রাফায় অভিযান সম্পূর্ণ হয়ে পড়েছে বলে জানিয়েছে ইসরায়েল। সোমবার সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা ইসরায়েলে আন্তর্জাতিক আইন লঙ্ঘন মেনে নেবে না। অধিকৃত অঞ্চলে ইসরায়েলি গণহত্যা বন্ধে বিশ্ব সম্প্রদায়ের এগিয়ে আসারও আহ্বান জানিয়েছে সৌদি আরব। হামাস প্রধান হানিয়ার সঙ্গে যে কথা হলো এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া সোমবার ফোনে কথা বলেছেন। এ সময় তারা গাজার সংঘাত, সহিংসতার অবসান ঘটানোর প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। তুরস্কের সংবাদ মাধ্যম এনি শাফাক জানিয়েছে, তুর্কি নেতা এরদোগান নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ তথ্য নিশ্চিত করেছেন। এক পোস্টে তিনি লেখেন, আমরা আমাদের মন্ত্রিসভার বৈঠকের আগে হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে ফোনে কথা বলেছি। হানিয়ার সঙ্গে আমাদের কথোপকথনের সময় আমরা গাজার সংঘাত এবং সহিংসতা বন্ধ করার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছি। তিনি আরও লিখেছেন, মধ্যস্থতাকারীদের মাধ্যমে প্রাপ্ত যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস যে সম্মতি দিয়েছে সেটা তারা মূল্যায়ন করছেন। এরদোগান বলেন, ফোন আলাপে আমি বলেছি যে তুরস্কের পরামর্শে প্রভাবিত হামাসের সিদ্ধান্তকে আমরা ইতিবাচক বলে মনে করি। আমরা জোর দিয়েছি যে ইসরায়েলকেও স্থায়ী যুদ্ধবিরতির জন্য পদক্ষেপ নিতে হবে। তুর্কি নেতা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর প্রয়োজনীয় চাপ প্রয়োগ করার জন্য সব পক্ষকে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। প্রায় সাত মাস আগে শুরু হওয়া সংঘাতের প্রথম দিন থেকে গাজায় যুদ্ধবিরতির জন্য বারবার চাপ দিয়েছে আঙ্কারা। সেই সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে সাহায্য করার জন্য বিশ্বের সকল দেশকে আহ্বান জানিয়ে আসছে। যুক্তরাষ্ট্রের পর এবার ফিলিস্তিনপন্থী বিক্ষোভে সরব ইউরোপ। যুক্তরাষ্ট্রের পর এবার ইউরোপের একাধিক দেশে প্রধান বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ। মঙ্গলবার জার্মানির রাজধানী বার্লিনে ফ্রি ইউনিভার্সিটির একটি বিক্ষোভ সমাবেশ ভেঙে দিয়েছে পুলিশ। ক্যাম্পাসে তারা কয়েকশো বিক্ষোভকারী অবস্থান করছিলেন। তাদের মধ্যে কয়েকজন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ইসরায়েলের সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করার আহ্বানও জানিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম এপি এ খবর জানিয়েছে। বার্লিনে বিক্ষোভকারীরা প্রায় দুশোটি তাঁবু স্থাপন করেছিলেন। এসব তাঁবুকে ঘিরে একটি মানববন্ধন তৈরি করেছিলেন তারা। এ সময় অধিকাংশের মুখে মেডিকেল মাস্ক দিয়ে ঢাকা ছিল এবং মাথায় জড়ানো ছিল কেফিয়া স্কার্ফ। এ সময় তারা ভিভা ফিলিস্তিনি ভিভা অর্থাৎ দীর্ঘজীবী ফিলিস্তিনি দীর্ঘজীবী হোক বলে স্লোগান দিয়েছেন। বার্লিন পুলিশ শিক্ষার্থীদের ক্যাম্পাস ছাড়ার আহ্বান জানালে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় কয়েকজন বিক্ষোভকারীকে সরিয়ে নেয় পুলিশ।
আরও কয়েকজনের উপর ব্যবহার করা হয় পেপার স্প্রে। একটি বিবৃতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছেন, বিক্ষোভকারীরা যে কোনো ধরনের সংলাপ প্রত্যাখ্যান করায় ক্যাম্পাস খালি করার জন্য পুলিশ ডাকতে বাধ্য হয়েছেন তারা। প্রশাসকরা জানিয়েছেন, কিছু বিক্ষোভকারী ফ্রি ইউনিভার্সিটির কক্ষ এবং কনফারেন্স হলে প্রবেশের চেষ্টা করেছিল। বিশ্ববিদ্যালয়ের বিবৃতি বলা হয়, বার্লিনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং অন্যান্য ব্যক্তিদের নিয়ে এই বিক্ষোভ শুরু হয়েছে। অন্যান্য শিক্ষার্থী এবং অধ্যাপকদের তাদের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারী সংগঠন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই পুলিশকে ডেকে আনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্বাগত জানিয়েছে বার্লিন মেয়র কাই ওয়েগনারা। সাম্প্রতিক দিনগুলোতে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ সরব হয়ে উঠেছে Finland, Denmark, Italy, Spain, France এবং যুক্তরাজ্যের শিক্ষার্থীরা। মাঝ আকাশে নারী যাত্রীদের ঝগড়া, হাতাহাতি, বিমানে জরুরি অবতরণ। মাঝ আকাশে কয়েকজন নারী যাত্রীদের ঝগড়া এবং হাতাহাতির পর জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে একটি বিমান। কুয়েত এয়ারওয়েজের বিমানটি থাইল্যান্ড থেকে কুয়েতের উদ্দেশ্যে যাত্রা করেছিল। এরপর ফ্লাইটটি ব্যাংককে জরুরি অবতরণ করে। গলফ নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, গত শুক্রবার থাইল্যান্ড থেকে কুয়েতগামী কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইটে এ ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টার সময় ফ্লাইটের নিরাপত্তা কর্মকর্তাকেও লাঞ্ছিত করেন ওই নারীরা। পরে অভিযুক্ত যাত্রীদের আটক করা হয়। প্রতিবেদনে বলা হয়, ফ্লাইট মাঝ আকাশে থাকাকালীন কয়েকজন নারী যাত্রী বাদানুবাদে জড়িয়ে পড়েন। তাদের মধ্যে কয়েকজন সহিংস আচরণ করেন। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছায় যে বিমানের নিরাপত্তা কর্মকর্তাকেও লাঞ্ছিত করা হয়। পরে মাঝ আকাশে যাত্রীদের এমন আচরণের ঘটনায় বিমানের পাইলট ফ্লাইটের গতিপথ পাল্টে ব্যাংককের আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। বিমানের অন্য যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা ও সুরক্ষা বিবেচনায় ফ্লাইটটি ব্যাংককে অবতরণ করা হয়। ব্যাংকক থেকে ফ্লাইটটি কুয়েতে ফেরার পর কুয়েতের পাবলিক প্রসিকিউশন বিভাগ বিমানের সহিংস কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে কয়েকজন নারী যাত্রীকে আটক করে। অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে এবং তদন্ত চলছে বলে জানানো হয়েছে প্রতিবেদনে। জেলেন্সকিকে হত্যার ষড়যন্ত্র, ইউক্রেনের দুই কর্নেল গ্রেপ্তার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্র নস্যাৎ করার কথা জানিয়েছে নিরাপত্তা বাহিনী। এই ষড়যন্ত্রে যুক্ত অভিযোগে ইউক্রেনের সরাসরি সুরক্ষা বিভাগে দুই কর্নেলকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে সিকিউরিটি সার্ভিস। এসবিইউ জানায়, এই দুই কর্নেল রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবির চরদের একটি নেটওয়ার্কের সদস্য। তারা ইউক্রেনের প্রেসিডেন্টের দেহরক্ষীদের মধ্যে এমন লোক খুঁজছিলেন যারা জেলেন্সকিকে জিম্মি করে হত্যা করবেন। ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর এই অভিযোগের বিষয়ে রাশিয়ার বক্তব্য এখনও পাওয়া যায়নি। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা করে রাশিয়া। এরপর দেশটির পূর্বাঞ্চলে একটি অঞ্চল দখলে নিয়েছে তারা। ইউক্রেন রাশিয়া দখলকৃত ওই অঞ্চল পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে তেমন কোনো সাফল্য এখনও পায়নি ইউক্রেন। সাম্প্রতিক সময়গুলোতে যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাচ্ছে রাশিয়া।